উৎসাহিত করতে বিভিন্ন ধরনের প্রণোদনা দিচ্ছেন। যেমন সম্মানিত কৃষক ভাইদের উদ্দেশ্যে আমি আহ্বান জানাবো, এই প্রণোদনা নিয়ে আপনারা যাতে কৃষিতে আরো বিপুল উৎপাদন বৃদ্ধি করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং সেই আশাবাদ ব্যক্ত করেই।
আর আলমগীর কবির উপজেলা কৃষি অফিসার, ছোট ভাই, যদিও সে এখন অনেক বড় অফিসার, আমার চেয়ে বড় অফিসার সে। তারপরে আমাদের ওসি সাহেব আছেন, আমাদের বীর মুক্তিযোদ্ধা যারা সকলেই আছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, তারপরে আপনার আমার সুধীজন আছেন, ভাই বন্ধুরা, আজকে বিনামূল্যে সার দেওয়া হচ্ছে, এটা কে দিচ্ছেন? প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিচ্ছেন। এবং সার তো বিনামূল্যে দিচ্ছেনই, তারপরে ভর্তুকিতে সার, যে সার কিনে আনতে হয় বিভিন্ন রাষ্ট্র থেকে, সেটা কিনে যে দরে আনেন ভর্তুকি দেয়, রাষ্ট্র লস করে, তবু কৃষকদের যদি ওই দামে বিক্রি করতে যান তাহলে কৃষকরা সার কিনতে পারবে না। রাষ্ট্র খরচ দিবে কিন্তু অর্ধেক দামে বিক্রি করে। এখন ইউরিয়া সার প্রবলেম ছিল, যখন এটা ইউরিয়া সারের সাথে রাশিয়ার একটা চুক্তি ছিল, সেই মিটিংয়ে আমি ছিলাম, প্রধানমন্ত্রী প্রিসাইড করছিলেন, কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক উত্থাপন করলেন যে রাশিয়ার সাথে আমাদের চুক্তি আছে, ইউরিয়া সার তারা দেবে, কিন্তু এক ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের কারণে কি করা, তো আলোচনা হলো যে কেন আমার ভর্তুকি দিয়ে দিতে হয়েছে। আমি যদি ইম্পোর্ট না করতে হয়, ফেঞ্চুগঞ্জ সার ফ্যাক্টরিতে উৎপাদন হচ্ছে এবং নরসিংদী যে, এটা ভালো খবর আমাদের জন্য। তাহলে সারটা আমার বাহির থেকে কিনে না আনতে পারলে আমার ডলারটা বেঁচে যাবে, আমার সম্পদ। আমি ফসল উৎপাদন নয়, কৃষিকাজ বলতে গরু ছাগল বড় করা, খামার করা, মুরগির খামার করা, ডিম, তারপর মাছের চাষ করা হয়েছে। আপনারা ব্যাংকের লোন নিয়ে আপনারা কিন্তু এই সমস্ত প্রজেক্ট করতে পারবেন ও করা উচিত বলে আমরা মনে করি। এবং কৃষির উৎপাদনটাই আমার প্রবৃদ্ধিতে, জাতীয় যে প্রবৃদ্ধি, সেই প্রবৃদ্ধিতে সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। আপনার কৃষি সেক্টর না থাকলে কিন্তু আমরা ফিনিশড হয়ে যাব। আমার কিন্তু কৃষি অর্থনীতি চমৎকার, এটা পার্লামেন্টও আমরা বলি, কেউ বলে এখন কি আর সে এক টাকায় আট মণ চাল পাওয়া যাবে? এখন আর পাওয়া যাবে না। কেউ বলে ধানের দাম বেড়ে গেছে, ধানের দাম বেড়ে গেছে, ধানের যে বেড়ে গেছে, কৃষকের উৎপাদন, যারা উৎপাদক তারাও লাভবান হচ্ছে, দিয়ে করতেছে মেশিন দিয়ে করে, তারপরে আবার এই stand fan stand stand fan stand fan দিয়ে এখন পরিষ্কার করে। আগে মাড়াই হইতো, আমরা ঘুম থেকে উঠতাম রাত সন্ধ্যার পরে আপনার হারিকেন জ্বালিয়ে তখন গরু দিয়ে মাড়াই হইতো, ভালোই লাগতো। তখন মুড়ি খাইতো, হ্যাঁ আড্ডা মারতো, আবার গরুর দিয়া মাড়াই হইতো। সেগুলো নেই। আমি দেখেছি, আমি ঘুমিয়ে আছি, কিরে কি হচ্ছে, আমাদের বাড়ি পাট ছিল, এখন সেগুলো কমে আসছে, পাটের উৎপাদন এখন নেই। এখন সেই ক্ষেত্রে এসে গেছে কৃষি। জামানত ছাড়া ঋণ পাবে, এক লক্ষ টাকা জামানত দিতে হচ্ছে। আবার দেখতেছি, আমি দেখতেছি যারা ভাতের ফ্যান খেত, ফ্যান, তার ছেলের এখন বিল্ডিং।
করতে হচ্ছে, বীজের ব্যবস্থা করতে হচ্ছে এবং সেই সার বীজ করার লক্ষ্যেই কিন্তু বিনামূল্যে সেই সার এবং বীজ বিতরণ করা হচ্ছে। আগে এক সময় যে জমিতে ধান হতো এক মণ বা দুই মণ, সেই জমিতে এখন সাত থেকে আট মণ পর্যন্ত ধান হয় এই প্রতি শতাংশে। তো এই যে সরকারের অভাবনীয় উন্নতি, এই কৃষিকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য আমাদের বিভিন্ন ধরনের রিসার্চ ইনস্টিটিউট তৈরি হয়েছে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আছে, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট আছে। সেই তারা বিভিন্নভাবে গবেষণা করছে কিভাবে খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য উন্নত মানের জাত তৈরি করা যায়, উন্নত মানের ধান তৈরি করা যায়। এর পাশাপাশি আমাদের সার বীজ বিনামূল্যে বিতরণ করা হচ্ছে এবং এই সার বীজ বিতরণ করার কারণে কৃষকরা কৃষি যান্ত্রিকীকরণের কারণেও কিন্তু আমাদের কৃষিক্ষেত্রে আমাদের সাফল্য অর্জন করতে পারছে। আমি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয়কে ধন্যবাদ জানাই, যিনি অত্যন্ত ব্যস্ততার মাঝেও আমাদেরকে কিছু সময় দিয়েছেন এবং এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন। যারা কৃষক ভাইরা যারা প্রণোদনা পাচ্ছেন তাদের প্রতি অনুরোধ, এই ধান এবং এই বীজগুলো আপনারা ভালো কাজে ব্যয় করবেন, আপনাদের খেতে ভালোভাবে লাগাবেন, ভালোভাবে পরিচর্যা করবেন, যাতে আমরা খাদ্যের সেই পরিপূর্ণতা আমরা সবসময় ধরে রাখতে পারি।